আজকে স্পেশাল অফার বলতে দেখুন আমাদের কাছে প্রোডাক্ট শুরু হচ্ছে কিন্তু মাত্র দশ টাকার থেকে। দেখুন এরকম টাইপের কিন্তু জর্জেট শাড়ি, এগুলো কিন্তু সিফন জর্জেট শাড়ি হবে, ঠিক আছে।
হুম হুম
যে তেত্রিশ টাকায় অনেকে ভাবে যে সুতির মাল তেত্রিশ টাকায় কিন্তু কখনোই সুতির মাল দেওয়া সম্ভব না, ঠিক আছে।
হুম
এটা সিফন জর্জেট মাল হবে। দেখুন এরকম টাইপের মালগুলো থাকছে, এগুলোর রেট থাকছে কিন্তু অনলি তেত্রিশ টাকা করে পড়ছে। প্লাস দেখুন এরকম টাইপের লটের কাতান, ঠিক আছে, এগুলো কাতানের মধ্যে কিন্তু থাকছে, কাতান বেনারসির মধ্যে।
হুম হুম
দেখুন এরকম প্যাটার্নের মাল চলে আসছে, এগুলো পাচ্ছেন কিন্তু মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকার ভেতরে কিন্তু চলে আসছে, অনলি নাইনটি ফাইভ, ঠিক আছে, অনলি নাইনটি ফাইভের ভেতরে কিন্তু এরকম টাইপের মাল চলে আসছে।
পঁচানব্বই টাকায় কাতান,
দেখুন একদম কম রেটে থাকছে এসব মাল, আরামসে দেড়শো টাকা দুশো টাকা কিন্তু কাস্টমার দেখুন আরামসে কিন্তু বিক্রি করতে পারবে, অনলি নাইনটি ফাইভ।
katan benarosi থাকছে পঁচানব্বই টাকায় কাতান। হুম নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, অতি পরিচিত মুখ, আবার একবার স্বপ্নেম বলে দেবেন।
একদম আমাদের শপ নেম থাকছে কিন্তু mondal saree centre, ঠিক আছে।
হুম
আর আমাদের অ্যাড্রেস থাকছে নদিয়া santipur Gobindapur ষাট প্লট, ঠিক আছে।
হুম
তো যেসব কাস্টমাররা মনে করছে যে আমরা কলকাতার সাইড থেকে আসবো, তো তারা শিয়ালদা থেকে যে কোনো শান্তিপুর লোকাল ধরবেন, ধরে শান্তিপুরে এসে সবসময় চেষ্টা করবেন, যেহেতু আমাদের ভিডিওটা ফলো করে আসছেন তো আমাদের স্ক্রিনের যে নাম্বারটা শো করছে তাতে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু টোটালি গাইড করে নেবো। আর যারা উত্তরবঙ্গ সাইড থেকে আসছে তারা উত্তরবঙ্গ থেকে যে কোনো কলকাতাগামী বাস ধরবেন, বাস ধরে গোবিন্দপুর বাজার নামবেন, নেবে আমাকে এই নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেবো, ঠিক আছে।
আচ্ছা, আজকে স্পেশাল অফার কি থাকছে?
আর আজ আজকে স্পেশাল অফার বলতে দেখুন আমাদের কাছে প্রোডাক্ট শুরু হচ্ছে কিন্তু মাত্র দশ টাকার থেকে, ঠিক আছে, দশ টাকার থেকে আমাদের কাছে প্রোডাক্ট শুরু হচ্ছে।
হুম
এছাড়াও আমাদের কাছে শাড়ি স্টার্টিং থাকছে কিন্তু মাত্র তেত্রিশ টাকা থেকে, প্লাস ছেলেদের শার্ট টি শার্ট পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র বত্রিশ টাকা করে, প্লাস মেয়েদের কুর্তি নাইটি স্টার্টিং থাকছে আমাদের কাছে চল্লিশ টাকার থেকে।
হুম আচ্ছা।
তো আজকের ভিডিওটা পুরোটাই কিন্তু দামের চমক থাকছে, প্লাস ইউনিক মানে টোটালটাই যারা কম পুঁজি ইনভেস্ট করে ব্যবসা করতে চাইছেন তো তাদের জন্য কিন্তু আজকের মেন ভিডিওটা থাকছে আমাদের। তো সেই কারণে পুরো ভিডিওটাতে সাথে থাকুন, ঠিক আছে।
আচ্ছা।
সব ধরনের কালেকশন কিন্তু আমরা কম বেশি আজকের ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
হুম
তো ফার্স্ট দেখুন এরকম টাইপের কিন্তু জর্জেট শাড়ি, এগুলো কিন্তু সিফন জর্জেট শাড়ি হবে, ঠিক আছে।
হুম হুম
যে তেত্রিশ টাকায় অনেকে ভাবে যে সুতির মাল তেত্রিশ টাকায় কিন্তু কখনোই সুতির মাল দেওয়া সম্ভব না, ঠিক আছে।
হুম
এটা সিফন জর্জেট মাল হবে। দেখুন এরকম টাইপের মালগুলো থাকছে, এগুলোর রেট থাকছে কিন্তু অনলি তেত্রিশ টাকা করে।
আচ্ছা।
তেত্রিশ টাকা করে যারা কোয়ান্টিটি ডিল করবে, মোটামুটি হাজার পিস দেড় হাজার পিস করে যারা নেবে, তো তাদের জন্য কিন্তু এসব মালের রেট চলে আসবে মোটামুটি আঠাশ টাকা থেকে তিরিশ টাকার ভেতরে, যারা কোয়ান্টিটিতে নেবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
মিনিমাম পাঁচশো থেকে হাজার পিস যারা নেবে তাদের জন্য।
হুম
আর যারা মোটামুটি দেড়শো পিস দুশো পিস নিতে চায় তাদের জন্য কিন্তু দেড়শো টাকা, এই তাদের জন্য কিন্তু তেত্রিশ টাকা পড়ছে, ঠিক আছে, তাদের জন্য তেত্রিশ টাকা পড়ছে।
আচ্ছা, তেত্রিশ টাকা করে পড়ছে।
প্লাস দেখুন এরকম টাইপের লটের কাতান, ঠিক আছে, এগুলো কাতানের মধ্যে কিন্তু থাকছে, katan benarosi র মধ্যে।
হুম হুম
দেখুন এরকম প্যাটার্নের মাল চলে আসছে, এগুলো পাচ্ছেন কিন্তু মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকার ভেতরে কিন্তু চলে আসছে, অনলি নাইনটি ফাইভ, ঠিক আছে, অনলি নাইনটি ফাইভের ভেতরে কিন্তু এরকম টাইপের মাল চলে আসছে।
পঁচানব্বই টাকায় কাতান,
দেখুন একদম কম রেটে থাকছে এসব মাল, আরামসে দেড়শো টাকা দুশো টাকা কিন্তু কাস্টমার দেখুন আরামসে কিন্তু বিক্রি করতে পারবে, অনলি নাইনটি ফাইভ, ঠিক আছে।
katan benarosi থাকছে নব্বই টাকায় কাতান। হুম
এসব মালের গ্লেজই আলাদা হবে, প্লাস যদি মালে কোনো কাটা ছেঁড়া বেরোয় বা কোনো প্রবলেম হয় আপনি কিন্তু মাল এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে।
হুম হুম
এছাড়াও আমাদের কাছে থাকছে কিন্তু তিন মাসের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি। যদি আপনি কোনো মাল সেল না করতে পারেন সেটাও কিন্তু আপনি তিন মাসের মধ্যে আমাদের কাছে এক্সচেঞ্জ পেয়ে যাবেন একদম।
হুম আচ্ছা, এক্সচেঞ্জ করে অন্য মাল পেয়ে যাবে।
যাদের মনে করছে যে ব্যবসা করবো, ঠিক আছে, পুঁজি কম আছে, তো তাদের জন্য বলবো আপনি ফার্স্টে দু হাজার থেকে তিন হাজার টাকা ইনভেস্ট করে দেখুন, ঠিক আছে।
হুম হুম
আপনার যদি কোনো মাল সাপোজ আপনি আমার কাছ থেকে আজকে তিন হাজার টাকার মাল নিয়ে গেলেন, তার মধ্যে আপনি হাজার টাকার মাল বিক্রি করতে পারলেন না, যে মালটা আপনার থেকে যাচ্ছে সেটা আপনি কিন্তু নেক্সট টাইম যখন মাল নেবেন তখন কিন্তু সেটা এক্সচেঞ্জ করে আমার কাছ থেকে মাল নিতে পারছেন, ঠিক আছে।
হুম হুম
প্লাস দেখুন এরকম টাইপের হ্যান্ডলুম, এরকম টাইপের হ্যান্ডলুমগুলো কিন্তু পাচ্ছে আমাদের কাছে মাত্র নাইনটি নাইন, ঠিক আছে। দেখুন অনলি নাইনটি নাইনে কিন্তু এরকম টাইপের হ্যান্ডলুম চলে আসছে আমাদের কাছে, একদম নিরানব্বই টাকায় কিন্তু এরকম টাইপের হ্যান্ডলুম শাড়িগুলো চলে আসছে।
মাত্র নিরানব্বই টাকা।
এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হবে।
আচ্ছা।
মানে আজকের মেন ভিডিওতে তো সব কিছু আইটেমই কম বেশি দেখিয়ে দেবো, যে শাড়ি থেকে শুরু করে যাবতীয় কী কী আইটেম পাওয়া যায় টোটালটাই।
হুম
মেন যে কেউ যদি মনে করে যে আমরা একটা দোকান সাজানোর জন্য যা যা আইটেম লাগবে সবই কিন্তু কম বেশি আমাদের কাছে পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম
দেখুন এরকম টাইপের শার্টগুলো, এই যে এরকম টাইপের শার্ট থাকছে মাত্র বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা দুশো পিসের বস্তা হবে।
হুম হুম মাত্র বত্রিশ।
কেউ যদি বস্তা ধরে নেয় তো এসব মালের রেট চলে আসবে কিন্তু অনলি তিরিশ টাকা করে, বস্তা ধরে নিলে কিন্তু তিরিশ টাকা, ঠিক আছে।
হুম মাত্র তিরিশ। হুম
আর এসব মাল কিন্তু এটা আগেই বলে দিই, এটা কিন্তু দোকানে বিক্রির আইটেম না, এটা কিন্তু টোটালটা হকারি আইটেমের উপরে দেখাচ্ছি। যারা মোটামুটি রাস্তাঘাটে বা পাড়া ঘুরে যারা বিক্রি করতে চাইছে বা কোনো মেলার সিজন চলছে, অনেকে কি হয় যে কম পুঁজি ইনভেস্ট করে একটা মেলাতে একটা সেল লাগাবো, তো এই আইটেমগুলো কিন্তু একদম পারফেক্ট তাদের জন্য থাকছে।
হুম
আর এর পাশাপাশি যদি কেউ মনে করে যে আমার দোকানের জন্য একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল লাগবে, আমাদের কাছে কিন্তু সেটাও পেয়ে যাবেন।
হুম
মানে আমাদের কাছে আপনি যেরকম কম রেঞ্জে লটের মাল পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনি কোয়ালিটি হিসাবে আপনার দোকানে রাখার মতো কিন্তু ব্র্যান্ডেড মালও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
প্লাস দেখুন টি শার্ট দেখিয়ে দিই কিছু, এরকম টাইপের কিন্তু টি শার্টগুলো থাকছে আমাদের কাছে।
হুম
দেখুন এরকম টাইপের টি শার্ট থাকছে মাত্র কিন্তু সেম রেট বত্রিশ টাকা, বস্তা নিলে কিন্তু তিরিশ টাকা করে চলে আসছে। আর এর মধ্যে কিন্তু সাইজ কিন্তু সব রকমের থাকছে, এম থেকে শুরু করে M L X L double X L, মানে চারটে সাইজই কিন্তু অ্যাভেলেবেল এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন অনলি বত্রিশ টাকা, অনলি বত্রিশ টাকা, দুশো পিসের গাঁট হবে, গাঁট নিলে তবেই কিন্তু তিরিশ টাকা পড়বে, ঠিক আছে, গাঁট নিলে তিরিশ টাকা।
অনলি বত্রিশ। হুম আচ্ছা।
দেখুন কুর্তি, একদম চ্যালেঞ্জিং রেটটা কিন্তু আমাদের কাছে কুর্তি থাকছে।
হুম
এই টাইপের কুর্তিগুলো আমাদের কাছে রেট থাকছে কিন্তু মাত্র সাঁইত্রিশ টাকা। দেখুন অনলি সাঁইত্রিশ টাকা। এর মধ্যে সাইজ থাকবে এল থেকে শুরু করে এল, এক্সেল, ডবল এক্সেল, তিনটে সাইজ থাকবে।
আচ্ছা।
রেট থাকছে সাঁইত্রিশ টাকা।
হুম
এটা গাঁট হবে আপনার আড়াইশো পিসের গাঁট হবে। কেউ যদি গাঁট ওয়াইজ ডিল করে তো এই মালটার রেট চলে আসছে কিন্তু আপনার মোটামুটি বত্রিশ টাকা রেট লাগাবো।
হুম
দেখুন বত্রিশ টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বত্রিশ। আচ্ছা। হুম
আর এর ভ্যারাইটিস কালার সেটিং এর সাথে থাকে, ঠিক আছে। দেখুন এরকম টাইপের কালার সেট পেয়ে যাবেন। এর মধ্যে যেমন সাইড কাটা পাচ্ছেন সেরকম আপনার গ্রাউন্ড থাকবে, ঠিক আছে, বুটিক আইটেম থাকবে, সব রকম মাল।
হুম হুম
দেখুন এরকম টাইপের বুটিক আইটেম থেকে শুরু করে সব রকম মাল কিন্তু আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
এরকম সেটিং থাকবে, সেট ওয়াইজ কিন্তু নিতে হবে, ঠিক আছে। দেখুন এর মধ্যে প্রত্যেকটা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন সেটিংয়ে কিন্তু চলে আসছে।
ওকে।
গাঁট নিলে কিন্তু রেট থাকছে বত্রিশ টাকা, নর্মাল নিলে কিন্তু রেট থাকছে সাঁইত্রিশ টাকা।
হুম হুম
দেখুন নাইটি দেখিয়ে দিই, কততে কিনেছেন, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
হুম
দেখুন মন্ডল শাড়ি সেন্টারে কিন্তু এরকম নাইটি, ঠিক আছে, এটা লটের নাইটি থাকছে।
হুম হুম
এরকম মাল কিন্তু নাইটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এটা কিন্তু গাঁট রেট থাকছে, ঠিক আছে, চল্লিশ টাকা। আর যারা মোটামুটি গাঁট ভেঙে নেবে তাদের জন্য কিন্তু রেট থাকছে পঁয়তাল্লিশ টাকা।
হুম পঁয়তাল্লিশ।
এর টোটালটা যাতে কাস্টমারের হ্যারাসমেন্ট না হয় সে কারণে কোন মালটা গাঁট নিলে কি রেট আসবে, গাঁট ভেঙে নিলে কি রেট আসবে, টোটালটা কিন্তু আমরা আজকে ভিডিওর মধ্যে বলে দেবো, ঠিক আছে।
হুম হুম
দেখুন এরকম টাইপের ফেন্সি কোঠা আইটেম, দেখুন এরকম ফেন্সি কোঠা আইটেম থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র পঞ্চান্ন টাকা করে, অনলি পঞ্চান্ন টাকা করে, ঠিক আছে।
হুম
পঞ্চান্ন টাকা গাঁট নিলে কিন্তু পঞ্চান্ন টাকা করে এরকম ফেন্সি কোঠা আইটেম চলে আসছে, টোটালটা পঞ্চান্ন টাকা করে।
মাত্র পঞ্চান্ন।
দেখুন কালার সেট চলে আসছে, এর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন হয়, পিওর সিল্কের মাল থাকে, হ্যান্ডলুমের মাল থাকে, সব টাইপের মাল কিন্তু আপনি এর মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন আরেকটা খুলে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে একশোটা মাল নিলে একশোটা কিন্তু একশো রকম হবে, ঠিক আছে। দেখুন এটা যেমন হ্যান্ডলুমের ওপরে আছে, কোটা হ্যান্ডলুম, এসব মালের রেট কিন্তু চলে আসছে অনলি পঞ্চান্ন টাকা।
হুম অনলি পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা থাকছে গাঁট রেট, এগুলো একশো কুড়ি পিসের গাঁট হবে, ঠিক আছে।
হুম হুম
আর যারা গাঁট ভেঙে বান্ডিল মোটামুটি দশ পিস পনেরো পিস করে যারা নেবে তাদের জন্য কিন্তু রেট থাকছে ষাট টাকা, ঠিক আছে, মাত্র ষাট টাকার মধ্যে চলে আসছে।
মাত্র ষাট টাকা।
এছাড়াও দেখুন ল্যাপটপ,
হুম
এই যে এরকম টাইপের ল্যাপটপ থাকছে, খুব পপুলার শাড়ি।
হুম
আর আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকছে, প্লাস সিওডি থাকছে, ইএমআই থাকছে, সব রকম ফ্যাসিলিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
পাশাপাশি যারা মনে করছে যে বাড়ি বসে মাল অর্ডার করব, তারা আমাদের কাছে ভিডিও কলের সুবিধা থাকছে, ভিডিও কল করে কিন্তু মাল বুক করতে পারবে আমাদের কাছে। আর এছাড়া অল ওভার ইন্ডিয়া আমাদের কিন্তু ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আপনার উড়িষ্যা থেকে শুরু করে উড়িষ্যা, আসাম, ঠিক আছে, চেন্নাই, তামিলনাড়ু, যে কোনো জায়গায় অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় বলবেন আমরা কিন্তু ডেলিভারি দিয়ে দিতে পারবো।
হুম
দেখুন এটা কিন্তু কটনের ওপরে হবে পিওর, ঠিক আছে, পিওর কটনের ওপরে আছে, পাকা বারো হাত, ফুল কালার গ্যারান্টি থাকছে।
এক হুম হুম
প্লাস যে ফ্যাসিলিটিটা পাচ্ছেন, বিক্রি না করতে পারলেও মাল এক্সচেঞ্জ হবে। এই মালটার রেট থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র আর মাত্র পঁচাশি টাকা, সুতির ওপরে, পিওর সুতির ওপরে।
পঁচাশি। হুম
আর এই সেম মালটা যদি কেউ হালকা মিক্সে নেয় তো তার রেট চলে আসবে কিন্তু পঁচাত্তর টাকা, দশ টাকার কিন্তু ডিফারেন্স চলে আসছে।
আচ্ছা। হুম
এছাড়াও দেখুন ছাপা শাড়ি, দেখুন এরকম টাইপের কিন্তু ছাপা শাড়ি চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র আশি টাকা করে। দেখুন অনলি আশি টাকা করে ফুল গ্যারান্টিওয়ালা মাল থাকছে, অনলি আশি টাকা।
মাত্র আশি। হুম
দেখুন অনলি আশি টাকাতে কিন্তু এরকম টাইপের ফুল ব্র্যান্ডেড কালার গ্যারান্টি মাল চলে আসছে, ঠিক আছে, অনলি আশি টাকা।
হুম
এরপরে দেখুন একশো পঁয়ত্রিশ টাকাতে পাকা বারো হাত, এটা কিন্তু ডুপ্লিকেট মিনু আছে, ঠিক আছে, এটা অরিজিনাল মিনু হয় না, এটা ডুপ্লিকেট মিনু থাকে।
হ্যাঁ হ্যাঁ
একশো পঁয়ত্রিশ টাকা পাকা বারো হাত, কালার গ্যারান্টি, মালের ডিসপুট বেরোলে আপনি কিন্তু সেটাও এক্সচেঞ্জ করতে পারছেন।
হুম হুম
দেখুন অনলি একশো পঁয়ত্রিশ টাকা, হিউজ স্টক আছে।
অনলি একশো।
কাস্টমার যদি মনে করে যে আমি এসে বেছে বেছে নেবো, সে কিন্তু বেছে বেছেও নিতে পারবে, ঠিক আছে, অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
হুম হুম আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন আরো কিছু আইটেম দেখিয়ে দিই, মানে মেন যাবতীয় যা যা আইটেম আমাদের কাছে পাওয়া যায়, জামদানি থেকে শুরু করে এ টু জেড সব টাইপের কিন্তু আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
দেখুন এরকম টাইপের সব জামদানি, ঠিক আছে, সব জামদানি কিন্তু স্টার্ট হচ্ছে আমাদের কাছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার থেকে।
হুম সব। হুম আচ্ছা।
অনলি একশো পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু এরকম টাইপের জামদানি স্টার্টিং হচ্ছে। এটা কিন্তু ফ্রেশ আইটেম থাকছে। টোটাল আজকের ভিডিওর মধ্যে কিছুটা ফ্রেশ কিছুটা লট সব রকম আইটেমই মোটামুটি কম রেঞ্জের মধ্যে সব রকম আইটেমই কম বেশি দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা চলে আসছে কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকার থেকে আমাদের সব জামদানি শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। এছাড়াও দেখুন katan benarosi থেকে শুরু করে এ টু জেড সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এরকম টাইপের সিল্ক বেনারসি, ঠিক আছে, এসব মালের রেট থাকছে কিন্তু তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
হুম তিনশো চল্লিশ।
এগুলো কিন্তু ব্র্যান্ডেড মাল, আপনি দোকানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
প্লাস দেখুন যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন তো তাদের জন্য katan benarosi থেকে শুরু করে এ টু জেড সব টাইপের কিন্তু মাল পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন এগুলো এগুলো মোটামুটি পাঁচশো আশি টাকা থেকে স্টার্ট হবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস?
দেখুন কাতান বেনারসির মধ্যে হিউজ থেকে হিউজ স্টক আর ভ্যারাইটিস ডিজাইনের মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এক একটা ইউনিক থেকে ইউনিক ডিজাইনের উপরে থাকবে।
হুম
দেখুন ইউনিক টু ইউনিক প্যাটার্নে কিন্তু আমাদের কাজ হয়ে থাকে।
এই কালারটা খুবই সুন্দর। এর দামটা একটু বলে দিন। হুম
এসব মাল মোটামুটি পাঁচশো আশি থেকে বারোশো তেরোশো টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা।
টোটালটা ইউনিক টু ইউনিকের উপরে কাজ হয়ে থাকে। আর আমাদের কাছে মোটামুটি টোটালটাই হোলসেল হয়।
হুম
প্লাস যারা বিয়ের কেনাকাটা করতে যাচ্ছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবে, হোলসেল রেটেই পাবে।
আচ্ছা।
এছাড়াও দেখুন তাঁতের ভ্যারাইটি, তাঁত কিন্তু থাকছে আমাদের কাছে মাত্র দেড়শো টাকা করে। এবং দেড়শো টাকা করে কিন্তু এরকম টাইপের তাঁত চলে আসছে, ঠিক আছে, দেড়শো টাকা। যারা কোয়ান্টিটিতে বা বস্তা ওয়াইজ নেবে তাদের জন্য একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা ফুল গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে আমাদের, ঠিক আছে।
হুম
আমাদের তেত্রিশ টাকা থেকে শুরু করে প্রত্যেকটা মালে কিন্তু কাটা ছেঁড়া গ্যারান্টি আছে, কাটা ছেঁড়া বেরোলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারছেন, ঠিক আছে। ব্লাউজ দেখুন, ব্লাউজ কিন্তু আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র তেত্রিশ টাকার থেকে, ঠিক আছে।
হুম
এরকম টাইপের ব্লাউজ স্টার্টিং হচ্ছে মাত্র তেত্রিশ টাকা থেকে, বান্ডিল ওয়াইজ হবে, এগুলো কিন্তু বান্ডিল ওয়াইজই নিতে হবে।
হুম
ওই দোকানে একটু, ওই ঘরে যাইস একটু।
এছাড়াও দেখুন নাইটি থেকে শুরু করে নাইটি, কুর্তি, ওড়না, এছাড়া কিন্তু টোটালটা ব্র্যান্ডেড নাইটির ওপরে থাকছে, ঠিক আছে।
হুম আচ্ছা, পুরো ব্র্যান্ডেড আইটেম।
এগুলো ব্র্যান্ডেড আইটেম আছে, যেমন আমাদের কাছে লটের নাইটি পাচ্ছেন আপনারা মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, সেরকম কিন্তু ব্র্যান্ডেড নাইটি এরকম টাইপের দেখুন ব্র্যান্ডেড নাইটিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা থেকে কিন্তু ব্র্যান্ডেড নাইটি পাচ্ছেন, ঠিক আছে।
হুম
দেখুন
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা।
এ দেখুন অনলি পঁচানব্বই টাকা থেকে কিন্তু এরকম branded item পাচ্ছেন, pure cotton full গ্যারান্টিওয়ালা মাল হবে।
Pure pure cotton. ওকে।
প্লাস যারা কুর্তির আইটেম চাইছে, ঠিক আছে, দেখুন এরকম টাইপের কুর্তি, মানে লট কুর্তি বা হকারি আইটেমের যেসব কুর্তি হয়ে থাকে সেগুলো স্টার্টিং হচ্ছে আমাদের কাছে কিন্তু মাত্র সাঁইত্রিশ টাকার থেকে।
হ্যাঁ। হুম
আর এরকম টাইপের ব্র্যান্ডেড কুর্তি, এটা যেমন ওয়ান পিসের উপরে দেখাচ্ছি, ঠিক আছে, এই টাইপের মালগুলো কিন্তু আমাদের কাছে মোটামুটি ব্র্যান্ডেড মাল আশি টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, আশি টাকা থেকে মোটামুটি ব্র্যান্ডেড মাল স্টার্ট হচ্ছে।
হুম হুম মাত্র আশি। হুম
এছাড়াও যাবতীয় সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেমন ওড়না, দেখুন এরকম টাইপের ছাপা ওড়না, ভ্যারাইটিস রকমের কিন্তু মাল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
ওড়না থেকে শুরু করে ওড়না, নাইটি, কুর্তি, স্টল, মেয়েদের এ টু জেড সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটা ওড়না আছে, এরকম ওড়না কিন্তু স্টার্ট হচ্ছে আমাদের কাছে মাত্র উনিশ টাকার থেকে।
হুম মাত্র উনিশ টাকা।
উনিশ টাকার থেকে কিন্তু আমাদের কাছে ওড়না স্টার্ট হচ্ছে। দেখুন এটা খুলে দেখিয়ে দিচ্ছি, উনিশ টাকার থেকে ওড়না শুরু করে উনিশ টাকা, পঁচিশ টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়তাল্লিশ টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, ভ্যারাইটিস রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম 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 আচ্ছা।
এরকম টাইপের এটা আপনার দুই পঁচিশ মিটার কাটিংয়ে থাকবে। এগুলো কিন্তু মোটামুটি উনিশ টাকার থেকে আমাদের কাছে ওড়না শুরু হয়ে যাচ্ছে।
ওকে।
তো এটা কিন্তু থাকছে আমাদের টোটালটাই জামদানির আউটলেট, ঠিক আছে, টোটালটাই কিন্তু জামদানি থাকছে।
প্রচুর স্টক।
দেখুন এখানে কিন্তু এরকম টাইপের হাট জামদানি পাচ্ছেন মাত্র একশো পঁচাত্তর টাকা করে, একশো পঁচাত্তর টাকা করে। আর এখানে টোটালটাই কিন্তু ব্র্যান্ডেড আইটেম দেখাচ্ছে, যারা দোকানে বিক্রি করতে চাইছেন বা যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য থাকছে।
হুম
দেখুন এরকম টাইপের কিন্তু জামদানি থাকছে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা অনলি।
মাত্র একশো পঁচাত্তর। হুম
প্লাস দেখুন আরো কিছু ইউনিক আইটেম দেখিয়ে দিই, মানে একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো পঁচাত্তর টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, তিনশো, সাড়ে তিনশো, মোটামুটি সাতশো, সাড়ে সাতশো পর্যন্ত ভ্যারাইটিস রকমের কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন এগুলো বুটিক টেস্টের উপরে থাকছে টোটালটা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো বুটিক টেস্টের উপরে। হুম
এটা হচ্ছে আপনার রেশম কোঠার উপরে থাকবে মাল।
হুম
কিছু ইউনিক ইউনিক কালেকশন দেখিয়ে দিই। দেখুন এই ধরনের কালেকশনগুলো একদম ইউনিক টু ইউনিক কালেকশন থাকছে। প্লাস যদি কেউ মনে করে যে তার মনের মতো ডিজাইন লাগবে, আমরা কিন্তু সেটাও করে দিতে পারবো, ঠিক আছে, কারণ আমাদের এগুলো কিন্তু নিজেদের ম্যানুফ্যাকচারিং করা হয়।
হুম হুম হুম
দেখুন দেখুন এক একটা একদম ইউনিক থেকে ইউনিক রকমের কিন্তু ডিজাইন আমাদের কাছে কাস্টমাররা পেয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম
কপার জরির কন্ট্রাস্টে আরেকটা দেখিয়ে দিই। এগুলো কিন্তু একশো পঁচাত্তর টাকা থেকে শুরু করে এখনো পর্যন্ত যে কটা কালেকশন দেখালাম সব তিনশো টাকার ভেতরে, ঠিক আছে, একশো পঁচাত্তর টু তিনশো।
আচ্ছা।
দেখুন এরকম প্যাটার্নের কিন্তু জামদানি চলে আসছে, মানে হিউজ আপনার যা যা আইটেম লাগবে, জামদানি সফট বলুন, হার্ড বলুন, বা আপনার সিল্ক আইটেম বলুন, বেনারসি বলুন, ছাপা শাড়ি বলুন, বাচ্চাদের রেডিমেড আইটেম বলুন কি বড়দের রেডিমেড আইটেম বলুন, টোটালটা দেখুন বাচ্চাদের কিন্তু এরকম টাইপের শার্ট, ঠিক আছে, বাচ্চাদের এরকম টাইপের শার্ট কিন্তু চলে আসছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এসব মাল কিন্তু মোটামুটি আপনার একশো দশ টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন এরকম টাইপের বড়দের শার্ট, এটা কিন্তু বড়দের শার্ট থাকছে ব্র্যান্ডেড কোয়ালিটি, একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকার ভেতরে কিন্তু এরকম টাইপের বড়দের শার্ট চলে আসছে।
হ্যাঁ। আচ্ছা। হুম
প্লাস দেখুন বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে এ টু জেড সব কিছু কিন্তু আমাদের কাছে পাওয়া যাবে।
হুম আচ্ছা, এগুলো ফ্রক।
এটা বাচ্চা মেয়েদের ফ্রক রয়েছে, ঠিক আছে, বড়দের জিন্স, বাচ্চাদের জিন্স এ টু জেড, ঠিক আছে, মানে পাওয়া যাবে না এমন কিন্তু কোনো আইটেম থাকছে না।
হুম হুম
দেখুন
আচ্ছা,
এই দেখুন, এটা কিন্তু বড়দের জিন্স থাকছে, ঠিক আছে।
একদম।
এরকম জিন্স কিন্তু মোটামুটি একশো নব্বই টাকার থেকে ব্র্যান্ডেড জিন্স আমাদের কাছে শুরু হচ্ছে।
হ্যাঁ।
প্লাস দেখুন, যারা বিয়ের কেনাকাটা করতে চাইছে তো তাদের জন্য পাঞ্জাবি থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু, শেরওয়ানি, পাঞ্জাবি, ময়ূরপুচ্ছ ধুতি সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
হুম। হুম। একদম।
যেমন শেরওয়ানির ওপরে আছে, পাঞ্জাবি আছে, প্লাস যারা নর্মাল পাঞ্জাবি নিতে চাইছে তারাও কিন্তু পেয়ে যাবে।
হুম।
প্লাস দেখুন এরকম টাইপের বিয়ের ওড়না, ঠিক আছে, এরকম টাইপের বিয়ের ওড়না বা আপনার এরকম টাইপের ময়ূরপুচ্ছ ধুতি সবই কিন্তু আমাদের কাছে একই ছাদের নিচে হোলসেল রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরবর্তী পার্টে নতুনত্ব কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।